মোটা রশি বা মোটা দড়ি সাধারণত এই রশিটা বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা হয়, যেমন এসি উঠানামানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, বড় বড় বিল্ডিংয়ের রঙের ক্ষেত্রে জুলের রশি হিসেবে ব্যবহার করা হয়, আবার বড় বড় ট্রাক বা লরি বাঁধার ক্ষেত্রে ব্যবহার করা হয়, আবার বড় ছোট গাছ বাঁধার ক্ষেত্রে এই রশিটা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করা হয়ে আসতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। মোটা দড়ি বা মোটা রশি সাধারণত এই রশিটা আপনার বিভিন্ন রকমের সাইজ বা বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে। সাইজের ক্ষেত্রে আপনার সাধারণত three four five six seven এরকম তিরিশ পর্যন্ত, অর্থাৎ একবারে মোটা সাইজের হয়ে থাকে। আবার সাধারণত বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে, যেমন ওয়ান টাইম জুলের রশি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে অনেকগুলা। আবার সাধারণত একটু মিডিয়াম টাইপের, যেমন আপনার লাইলং রশি বা আপনার সিংহ রশি, এরকম বিভিন্ন রশি হয়ে থাকে। আবার একবার হাই কোয়ালিটি, যেমন আপনার জাহাজ কাটা রশি বা দানা রশি, এরকম সাইজের বা এরকম কোয়ালিটির রশিগুলা হয়ে থাকে। সাধারণত এই রশিটা আমরা ফুট বা কেজি হিসাবে বিক্রি করে থাকি। ফুট আপনার সাধারণত পাঁচ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ মান বা কোয়ালিটি অনুযায়ী ষাট টাকা বা আশি টাকা পর্যন্ত হয়ে থাকে। আবার কেজি আপনার সাধারণত মাত্র আশি টাকা থেকে শুরু করে মান বা কোয়ালিটি অনুযায়ী চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে থাকে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। যার যে সাইজের প্রয়োজন বা যতটুক প্রয়োজন বা যত ফিট প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমরা কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিতে পারবো। ইদানিং দেখা যাচ্ছে অনেকে আমার ফটো বা ভিডিও ব্যবহার করে অ্যাডের মাধ্যমে বা বিভিন্ন পেজের মাধ্যমে মানুষ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা একমাত্র Rosi dokan Facebook page বা ইউটিউব চ্যানেল ছাড়া লেনদেন করবেন না এবং প্রতারিত হবেন না। দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি, এখন থেকে আল্লাহ পাকে যদি চায় তাহলে অনলাইনে বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারা যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে। আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ফেসবুক পেজও আছে, আপনারা চাইলে ওখানে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ঠিকানা ফেনী, ভিতর বাজার, কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলো, অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।